লক্ষ্মীপুরে নির্বাচনী প্রচারণাকে কেন্দ্র করে আবারও উত্তেজনা। বিএনপি ও জামায়াতে ইসলামীর নেতাকর্মীদের মধ্যে হাতাহাতির ঘটনায় আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন অন্তত ছয় জন। ঘটনাটি ঘিরে এলাকায় চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে। নমস্কার, আপনি দেখছেন খবরবিন্দু। দেশের সর্বশেষ রাজনৈতিক ও মাঠ পর্যায়ের আপডেট জানতে আমাদের সাথেই থাকুন। ঘটনাটি ঘটেছে রোববার বিকেলে লক্ষ্মীপুর সদর উপজেলার বশিকপুর ইউনিয়নের শিবরামপুর গ্রামে। চন্দ্রগঞ্জ থানার পুলিশ জানিয়েছে, নির্বাচনী প্রচার চলাকালীনই এই অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি হয়। স্থানীয়দের ভাষ্য অনুযায়ী, জামায়াতের প্রার্থীর পক্ষে পোদ্দার বাজার এলাকার পাশে একটি বাড়িতে নারী কর্মীরা ভোটের প্রচারে যান। এই সময় বিএনপির কয়েকজন নেতাকর্মী সেখানে গিয়ে বাধা দেন এবং গালাগালির অভিযোগ ওঠে। পরিস্থিতি জানতে পেরে ঘটনাস্থলে যান বশিকপুর ইউনিয়ন জামায়াতের আমির মাইনুদ্দিন। সেখানে তার সঙ্গে ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ইকবাল হোসেনের তর্ক শুরু হয়। এক পর্যায়ে সেই তর্ক হাতাহাতিতে রূপ নেয় এবং দুই পক্ষের কর্মীরা সংঘর্ষে জড়িয়ে পড়ে। এই ঘটনায় আহত হন জামায়াত নেতা মাইনুদ্দিন সহ মোট ছয় জন। তাদের লক্ষ্মীপুর সদর হাসপাতালে ভর্তি করা হয় এবং চিকিৎসা দেওয়া হচ্ছে। খবর পেয়ে রাতেই হাসপাতালে যান লক্ষ্মীপুর দুই আসনের দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী ও জেলা জামায়াতের আমির S U M Ruhul Amin Bhuiyan. অন্যদিকে একই আসনের ধানের শীষের প্রার্থী ও বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আবুল খায়ের ভূঁইয়াও হাসপাতালে গিয়ে আহতদের খোঁজখবর নেন। ঘটনা প্রসঙ্গে বিএনপি নেতা মাহবুবুর রহমান খোকন দাবি করেন, ভুল বোঝাবুঝির কারণেই উত্তেজনা তৈরি হয়েছে এবং বড় ধরনের কোনো পরিকল্পিত হামলা হয়নি। অন্যদিকে জামায়াত প্রার্থী রুহুল আমিন ভূঁইয়া বলেন, তাদের কর্মীদের উপর হামলা করা হয়েছে এবং জড়িতদের দ্রুত গ্রেফতারের দাবি জানান। বিএনপির প্রার্থী আবুল খায়ের ভূঁইয়া বলেন, এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা কোনোভাবেই কাম্য নয় এবং দ্রুত সমাধানের নির্দেশ দেওয়া হয়েছে। চন্দ্রগঞ্জ থানার ওসি মোহাম্মদ মোর্শেদ আলম জানিয়েছেন, ঘটনার তদন্ত শুরু হয়েছে, তবে এখনও কোনো পক্ষ লিখিত অভিযোগ দেননি। এই ঘটনায় নতুন করে প্রশ্ন উঠেছে, নির্বাচনী মাঠে সহনশীলতা কোথায় যাচ্ছে? ভোটের প্রতিযোগিতা কি সহিংসতায় রূপ নিচ্ছে? আপনার মতামত কি? কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। দেশের মাঠ পর্যায়ের বাস্তব খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। রাজনীতির মাঠে আবারও উত্তেজনা। নির্বাচনী প্রচারণার মাঝেই এবার মারধরের অভিযোগ, আর সেই অভিযোগ উঠেছে বিএনপি প্রার্থীর ছেলের বিরুদ্ধে। চাঁপাইনবাবগঞ্জে কী ঘটেছিল সেই রাতে? ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ তথ্যগুলো আপনাকে চমকে দিতে পারে।
চাঁপাইনবাবগঞ্জ তিন আসনে বিএনপি মনোনীত প্রার্থী ও বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হারুনুর রশিদের ছেলে রুবায়েত ইবনে হারুন রাফির বিরুদ্ধে এক জামায়াত নেতাকে মারধর ও হত্যাচেষ্টার অভিযোগ উঠেছে। অভিযোগে বলা হয়, রোববার রাত সাড়ে সাতটার দিকে জেলা শহরের মেনিপাড়া এলাকায় জামায়াতের একটি নির্বাচনী প্রচার মিছিল চলছিল। ঠিক সেই সময় বিপরীত দিক থেকে যাচ্ছিল বিএনপি প্রার্থী হারুনুর রশিদের গাড়ি। জামায়াত নেতা আজিজুল হক নূর জানান, তিনি গাড়িটিকে নিরাপদে যেতে দিক নির্দেশনা দিচ্ছিলেন। ঠিক তখনই অভিযোগ অনুযায়ী হঠাৎ গাড়ি থেকে নেমে এসে গলা চেপে ধরে তাকে শূন্যে তুলে মারধর করেন হারুনুর রশিদের ছেলে রুবায়েত ইবনে হারুন রাফি। ঘটনাস্থলে নেতাকর্মীরা ছুটে এলেও পরিস্থিতি শান্ত রাখার চেষ্টা করেন আজিজুল হক নূর নিজেই। এই ঘটনার প্রতিবাদে রোববার রাত সাড়ে নটার দিকে চাঁপাইনবাবগঞ্জের নতুন হাট মোড়ে জামায়াতে ইসলামীর বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। সংক্ষিপ্ত সমাবেশে জামায়াত নেতারা চব্বিশ ঘণ্টার মধ্যে আইনগত ব্যবস্থা নেয়ার আলটিমেটাম দেন এবং ঘটনার তীব্র নিন্দা জানান। এ বিষয়ে বিএনপি প্রার্থী হারুনুর রশিদের সঙ্গে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও তিনি ফোন রিসিভ করেননি। অন্যদিকে চাঁপাইনবাবগঞ্জ সদর মডেল থানার ওসি নূরে আলম জানান, এখনও কোনো লিখিত অভিযোগ পাওয়া যায়নি। অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। নির্বাচনের মুখে এমন অভিযোগ রাজনৈতিক অঙ্গনে নতুন করে উত্তেজনা সৃষ্টি করেছে। এই ঘটনার শেষ কোথায় গিয়ে দাঁড়ায় সেটা জানতে আমাদের চোখ রাখতে হবে পরবর্তী আপডেটের দিকে। রাজনীতির সর্বশেষ ও নির্ভরযোগ্য খবর পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
রাজনীতির মাঠে বড় চমক। বাগেরহাটের মোংলায় একসাথে তিন শতাধিক হিন্দু ও খ্রিস্টান সম্প্রদায়ের মানুষ বিএনপিতে যোগ দিয়েছেন। ধানের শীষ প্রতীকে প্রকাশ্যে সমর্থন জানিয়ে তারা বলছেন, আমরা আর বিভাজনের রাজনীতি চাই না, চাই নিরাপত্তা ও সম্মান। পুরো খবর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। রোববার রাত আটটার দিকে মোংলা পৌর শহরের হোটেল টাইগারে হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের উদ্যোগে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এই সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাগেরহাট তিন আসনের বিএনপি মনোনীত প্রার্থী লায়ন ডক্টর শেখ ফরিদুল ইসলাম। এই সভাতেই আনুষ্ঠানিকভাবে তিন শতাধিক হিন্দু ও খ্রিস্টান সম্প্রদায়ের মানুষ বিএনপিতে যোগ দেন। ধানের শীষের বহরে তাদের স্বাগত জানান ডক্টর ফরিদুল ইসলাম। নবাগত নেতাকর্মীরা বলেন, আমরা অতীতে অন্য রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত ছিলাম, কিন্তু তারা আমাদের ব্যবহার করেছে, সংখ্যালঘু তকমা লাগিয়ে আলাদা করে রেখেছে। তারা আরও বলেন, পাঁচ অগস্টের পর থেকে বিএনপি আমাদের পাশে দাঁড়িয়েছে, নিরাপত্তা দিয়েছে, সে কারণেই আমরা আজ বিএনপিতে যোগ দিয়েছি। তাদের একটাই দাবি, নির্বাচনের পর নিরাপত্তা ও শান্তিপূর্ণ জীবন।
এ সময় ডক্টর শেখ ফরিদুল ইসলাম বলেন, এই দেশে সংখ্যালঘু বলে কিছু নেই, সবাই এদেশের নাগরিক, সবার অধিকার সমান। তিনি আশ্বাস দিয়ে বলেন, আমি নির্বাচিত হলে হিন্দু, খ্রিস্টান ও বৌদ্ধ সম্প্রদায়ের মানুষের শতভাগ নিরাপত্তা নিশ্চিত করব। সভায় আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি আ মান্নান হাওলাদার, সাধারণ সম্পাদক আবু হোসেন পনি, পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক নাসির তালুকদার সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। রাজনীতির এই নতুন মোড় বাগেরহাটের নির্বাচনী সমীকরণে কী প্রভাব ফেলবে? আপনার মতামত কি? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, রাজনৈতিক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর খবরটি ছড়িয়ে দিতে শেয়ার করুন।
নির্বাচনের মাঠে আবারও সহিংসতার অভিযোগ। ঢাকা আঠেরো আসনে এনসিপি প্রার্থীর ওপর হামলার ঘটনা ঘিরে রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে তীব্র আলোচনা। আজকের এই ভিডিওতে জানব কে হামলা চালিয়েছে, কি বলছে এনসিপি আর পরিস্থিতি এখন কোন দিকে যাচ্ছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সোমবার সকালে রাজধানীর খিলক্ষেত থানার ডুমনি নূরপাড়া এলাকায় ঘটে এই ঘটনা। ঢাকা আঠেরো আসনে এনসিপি প্রার্থী আরিফুল ইসলাম গণসংযোগে গেলে তার ওপর হামলা চালানো হয় বলে অভিযোগ ওঠে। এনসিপির পক্ষ থেকে জানানো হয়, বিএনপি নেতা দিদার মোল্লার নেতৃত্বে একদল লোক এই হামলা চালায়। বিষয়টি নিশ্চিত করেছেন এনসিপি নেতা আরিফুর রহমান তুহিন। তিনি বলেন, আজ সকালে আমাদের প্রার্থী আরিফুল ইসলাম গণসংযোগে গেলে বিএনপির লোকজন অতর্কিত হামলা চালায়। এনসিপি নেতা তুহিন আরও জানান, এই আসনে বিএনপির প্রার্থী হলেন এস এম জাহাঙ্গীর। গতকালও বিএনপির নেতাকর্মীরা এনসিপির সমর্থকদের হেনস্থা করে বলে অভিযোগ করেন তিনি। এ বিষয়ে জাহাঙ্গীরকে জানানো হলে এমন ঘটনা আর ঘটবে না বলে আশ্বাস দেওয়া হয়েছিল, কিন্তু তার পরদিনই আবার হামলার ঘটনা ঘটে। হামলার পর এনসিপি প্রার্থী আরিফুল ইসলাম বলেন, আমার সহযোদ্ধারা প্রতিরোধ গড়ে তুলছে, এইখান থেকে আমার লাশ যাবে, তবুও আমি প্রোগ্রাম চালিয়ে যাব ইনশাল্লাহ। তার এই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়ে এবং ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করে। নির্বাচনের আগে এমন হামলার অভিযোগ কতটা উদ্বেগজনক? আপনার মতামত কি? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে লাইক দিন। নিরপেক্ষ রাজনৈতিক আপডেট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন সবার সঙ্গে।